সালামুন আলাইকুম তিবিতুম মুবারাকাতান তাইয়িবা। রব্বি আউযু বিকা মিন হামাযাতি শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আইয়াহদুরুন। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জি সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আজকে একটি ভিন্নধর্মী টপিক নিয়ে আলোচনা করব। টপিকটা হলো মহান আল্লাহ নবী রাসূলদের সাথে কথা বলেছেন কিনা, কথা বললে কোন ভাষায় কথা বলেছেন, আল্লাহর মুখ হৃদয় আছে কিনা, হাত আছে কিনা, এই বিষয়ে আমার অনেক ভাইয়ের প্রশ্ন। আমরা যদি কোরআনের আয়াত দেখি, এইখানে যে আয়াতটা আসছে তিরিশ নম্বর আয়াতটা দুই নম্বর সূরা বাকারার, এখানে কি আসছে? ওয়াইদ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুম ফিল আরদি খালিফা। যখন তোমার রব মালাইকাদেরকে বললেন নিশ্চয় আমি পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করব। তাহলে এই আয়াত দ্বারা প্রমাণিত হয় আল্লাহ মালাইকাদের সাথে কথা বলছেন, আবার মালাইকারাও আল্লাহর সাথে কথা বলছেন। কালো আতাজা আলু ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়াফসি কুদ্দিমা। মালাইকারা কি বললেন? তারা বলল, আপনি কি জমিনে এমন কেহকে সৃষ্টি করবেন যারা তার মধ্যে অশান্তি সৃষ্টি করবে এবং রক্তপাত করবে? তাহলে আমরা এই আয়াত দ্বারা বুঝতে পারি কি আল্লাহ ফেরেশতাদের সাথে কথা বলছেন, ফেরেশতারাও আল্লাহর সাথে কথা বলছেন। এরপরে যদি আমরা অনেক আগে যাই, এখানে তিনি যেটা বলছেন এই তিরিশ একত্রিশে যাই, একত্রিশে আচ্ছা থেকে পড়ি। এবং তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন, অনন্তর তৎসমুদয় মালাইকা সামনে উপস্থিত করলেন। আচ্ছা, তিনি ওয়ালাম্মা আদামাল আসমা আকুল্লা হা সুম্মা আরাদা হুম আলাল মালাইকাতি ফাকালা আম্বিউনি বিআসমা ই হা উলাই ইন কুনতুম সাদিকিন। তিনি আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন। এখন আদমকে সমস্ত নাম শিক্ষা দিলেন, কিভাবে শিক্ষা দিলেন? কথা না বলে, মানে কোনো কিছু না বলে উনি কি কিভাবে শিক্ষা দিলেন? এইখানেও আমার প্রশ্ন থাকলো। কিন্তু এই আয়াত দ্বারা প্রমাণ হয় আল্লাহ সালামুন আলা আদমকে শিখালেন, এরপরে এগুলির নাম ফেরেশতাদের সাথে উপস্থিত করে বলতে বললেন। এগুলি কি কথা না ভাই? আচ্ছা, তারা বলেছিল আপনি পরম পবিত্র। ফেরেশতারা বল, কালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকিম। তারা বলেছিল আপনি পরম পবিত্র, আপনি আমাদেরকে যা শিক্ষা দিয়েছেন এই বিষয় ছাড়া অন্য কোনো বিষয়ে আমাদের জ্ঞান নেই। কথোপকথনের মাধ্যমে এটা হয়েছিল। আচ্ছা, তিনি বলেছিলেন হে আদম, তুমি তাদেরকে ওই সকলের নাম বর্ণনা করো। কি বললো? কালা ইয়া আদামু আমবি উন ইম আনবি উহুম বি আসমা ইহিম ফালাম্মা আম্বাআহুম বি আসমা ইহিম কালা আলাম আকুল্লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদ। তিনি বলেছিলেন হে আদম, তুমি তাদেরকে ওই সকলের নামসমূহ বর্ণনা করো। তা তিনি বললেন, তিনি আদমকে বলতে বললেন। আচ্ছা, কিভাবে বললেন কথা না বললে? এটা কি কথা না রে ভাই? যা হোক, তখন তিনি বলেছিলেন আমি কি তোমাদেরকে বলিনি যে নিশ্চয় আমি আসমান ও জমিনে অদৃশ্য বিষয়ে অবগত আছি এবং তোমরা যা প্রকাশ করো যা গোপন করো আমি তাও পরিগত আছি। এই যে কথাটা বললেন, এগুলি কি কথা না? এখন উনি কি আমাদের মতন স্রোত নিয়ে কথা বললেন? আমরা কি তাকে দেখেছি? না, এটা হচ্ছে, এটা তো আয়াতে আছে, একশো দুই নম্বর আয়াতের মধ্যে আসছে না, এই যে ছয় নম্বর সূরার ছয়ের একশো দুই যেটা আসছে, কোনো সৃষ্টি তাকে কি করতে পারে না, আগোচরে আনতে পারে না, দেখতে পারে না, কিন্তু কোনো সৃষ্টি তার দৃষ্টির বাইরে নয়। তাহলে আল্লাহকে দেখতে পায় না, কিন্তু কথা তো বলা বলছেন, এই এগুলি কথা না। এরপরে কি বলে? এবং যখন আমি মালাইকা, এই যে লেখছে ওয়াইজ কুলনা লিল মালাইকাতিস জুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। এবং যখন আমি মালাইকাকে বলেছিলাম যে তোমরা আদমকে সম্মান করো, তখন ইবলিস ব্যতীত সকল সম্মান করলো, সে অনাগ্রহ করলো, মানে সে সেজদা দিতে স্বীকৃত দিল না, রাজি হলো না, অহংকার করলো এবং কাফিরদের অন্তর্ভুক্ত হলো। পরের আয়াতে বলছে অকুলনা ইয়া আদাম উসকুন্না আনতামা ওয়াজাউজুকাল জান্নাতা ওকুলা মিনহা রাগাদান খাইসু শিইতুয়া ওয়ালা তাকরাবু ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা ফাতাকুনা মিনাজ জালিমিন। এবং আমি বললাম হে আদম, তুমি ও তোমার স্ত্রী জান্নাতে অবস্থান করো এবং তা হতে যা ইচ্ছা স্বচ্ছন্দে আহার করো, কিন্তু ওই বৃক্ষের নিকটবর্তী হয়েও না, তাহলে তোমরা অত্যাচারীদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। তাহলে এই কথাগুলি আদমের সাথে হয় নাই? কোরআনে কেমনে আসছে?
পরে কি আসছেন এই ছত্রিশে, অনন্তর শয়তান তাদের উভয়কে সেখান হতে বিচ্যুত করলো, অতঃপর তারা উভয়ই যেখানে ছিল সেখান হতে তাদেরকে বহির্গত করলো। অতঃপর আমি বললাম তোমরা নিচে নেমে যাও। যাক, এটা গেল। সাতত্রিশে আসেন, এই যে ফাতালাক্কা আদামু মির রব্বিহি কালিমাতিন, এই যে কালিমা, কালিমা অর্থ কথা, বাক্য। তো কালেমা এখানে তিনটা ইয়া হয়, ফা কালেমা, আইন কালেমা, লাম কালেমা, যাই হোক কালেমা তিন। ফাতাবা আলাইয়া ইন্নাহু হুয়াত তাওয়াবুর রাহিম। অতঃপর আদম স্বীয় রব হতে কতিপয় বাক্য শিক্ষা লাভ করলেন, অতঃপর তখন তার প্রতি যাক। তাহলে এইখানে দেখা গেল কি, আদম আল্লাহর কাছ থেকে কি করলেন? শিক্ষা নিলেন। আল্লাহ আদমকে শিক্ষা দিলেন কথা না বলে। আচ্ছা, তারপরে এখানে আরো একটা কথা আছে, আমি বললাম তোমরা সবাই এখান থেকে নিচে নেমে যাও, অনন্তর আমার পক্ষ হতে তোমাদের নিকট যে উপদেশ উপস্থিত হবে, যারা আমার সেই উপদেশ অনুসরণ করবে। এখানে কি হচ্ছে? এর আল্লাহ হচ্ছে ফা ইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। তো এখানে আল্লাহ এই কথা বলে দিলেন, শেষ, আর তো কিছু লাগে না রে ভাই। এই কথা, এগুলি কথা আমি বললাম তোমরা সবাই এখান থেকে নিচে নেমে যাও, অনন্তর আমার পক্ষ হতে তোমাদের নিকট যে উপদেশ অবস্থিত হবে, যারা আমার সেই উপদেশ অনুসরণ করবে বস্তু তাদের কোনো ভয় নেই এবং তারা অত্যাচারিত হবে না। আর যারা অবিশ্বাস, যাই হোক। এরপরে আসুন, আদমও আল্লাহ থেকে কি শিক্ষা নিলেন? এই যে সাত নম্বর সূরার যে তেইশ নম্বর আয়াতের মধ্যে আসছে, কি আসছে দেখুন। আর তাছাড়া আল্লাহ আল্লাহ কিন্তু শয়তানের সাথে কথা বলছেন, কথা বলেন না? এই যে কথাগুলি আসছে এখানে, কি আসছে ধরুন এখানে আসছে, এই যে সাত থেকে তো শুরু হয়েছে, আর সেই দিন আ আচ্ছা সাত নম্বর আয়াত এখান থেকে ধরুন, এই যে আল্লাহ এখানে শয়তানের বলল, তিনি আল্লাহ তাকে জিজ্ঞেস করলে, আমি যখন তোকে সাজদা করতে আদেশ করলাম তখন কোন বস্তু তোকে নত স্বীকার হতে নিবৃত্তি করলো? সে উত্তরে বলল, আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমি আমাকে আপনি আমাকে আগুন দ্বারা সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটির দ্বারা। আল্লাহ বললেন, এই স্থান থেকে নেমে যা, যে এখানে থেকে অহংকার করা যেতে পারে না, সুতরাং বের হয়ে যা, নিশ্চয় তুই উদ্ধৃতিদের অন্তর্ভুক্ত। সে বলল, আমাকে পুনরুত্থান দিবস পর্যন্ত অবকাশ দিন। আল্লাহ বললেন, তোকে অবকাশ দেওয়া হলো, ইবলিস বলল, আপনি যে আমাকে পথভ্রষ্ট করলেন এই কারণে আমিও শপথ করে বলছি, আমি আপনার সরল পথ অবশ্যই উৎপেতে থাকব। অতঃপর আমি তাদের সম্মুখ দিয়ে, পিছন দিয়ে, ডান দিয়ে, বাম দিয়ে, হ্যাঁ সব দিক থেকে কি করব, তাদের কাছে আসব। তিনি আল্লাহ বললেন, তুই ওখান থেকে অপমানিত ও লাঞ্ছিত অবস্থায় বের হয়ে যা। তাদের মানে আদমের মধ্যে যারা তোর অনুসরণ করবে, তিনি নিশ্চয় আমি তোদের সকল দ্বারা জাহান্নাম পূর্ণ করব। এই যে কথাগুলি শয়তানের সাথে কি হয় নাই না কি না, শুধু শুধু এই করে না এসে পড়ছে? শয়তানের সাথে আল্লাহ কি বললেন? কথা বললেন। তেইশ নম্বর সূরার এই না সাত নম্বর সূরার তেইশ নম্বর আয়াত দ্বারা কি প্রমাণ হয়? এই যে কালা, অতঃপর কালা বলল, কে বলল? সে বলল, এটা আদমের কথা বলছে, রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তাইলে আদম আল্লাহর সাথে কথা বললেন, আল্লাহ আদমের সাথে কথা বললেন, আল্লাহ ফেরেশতাদের সাথে কথা বললেন, আল্লাহ শয়তানের সাথে কথা বললেন। এখন আল্লাহ কথা যে বললেন, ঠিক আছে, এখানে দেখুন অনেকে আবার প্রশ্ন করছে তার প্রমাণ কি, কোরআনে কি এই ধরনের কোনো প্রমাণ আছে? এই যে দেখুন আমি আপনাকে বলছি, এই যে সাত নম্বর সূরার একশো তেতাল্লিশ নম্বর আয়াতের মধ্যে কি আসছে? সাতের একশো তেতাল্লিশ আসছে, এই যে বিয়াল্লিশ তেতাল্লিশ, ওয়ালাম্মা জা আ মুসা, অতঃপর মুসা যখন হ্যাঁ লিমিকা লিমিকা তিনা ওয়াকাল্লামাহু রাব্বুহু, যখন মুসা নির্ধারিত স্থানে উপস্থিত হলো তখন তার রব তার সাথে কথা বললেন। কোরআন দ্বারা প্রমাণিত কথা বললেন। সালাম আল্লাহ মোহাম্মদ কি আল্লাহ যেটা বলছেন, দেখুন সাতাশ নম্বর সূরার ছয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ওয়া ইন্নাকা লা তুলাক্কাল কুরআন মিল্লাদুন হাকিমিন আলিম, নিশ্চয় তোমাকে আল কোরআন শিক্ষা দেওয়া হয়েছে প্রজ্ঞাময়। আল্লাহ শিক্ষা দিচ্ছেন। আল্লাহ কি করছেন? শিক্ষা দিচ্ছেন। এই যে পঁচাত্তর নম্বর সূরার যে আসছে, আল্লাহ বায়ান শিক্ষা দিচ্ছেন পঞ্চান্ন নম্বর সূরার মধ্যে একবারে বলে যায়। দেখুন এই কথাগুলি কি মনে হয়, এই কথাগুলি দ্বারা কি বোঝা যায়, কি দাঁড়ায়? এরে আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই যে দয়াময় আল্লাহ তিনি শিক্ষা দিয়েছেন কোরআন, তিনি সৃষ্টি করেছেন মানুষ, তিনি তাকে শিখাইয়াছেন ভাব প্রকাশ করতে, মানে ভাষা প্রকাশ করতে আল্লাহ শিক্ষা দিয়েছেন। সূর্য, যাই হোক, এরপরে দেখুন আপনি যদি পঁচাত্তর নম্বর সূরার যদি ষোলো থেকে দেখুন, পঁচাত্তর নম্বর সূরা ষোলো থেকে এখানে কি আসছে দেখুন, আল্লাহ কি বলছে, লা তুহাররিক বিলিসান লিসানাকা লিতাআজালা বিহ, তাড়াতাড়ি ওহী আয়ত্তে করার জন্য তুমি তোমার জিহ্বা দ্রুততার সাথে সঞ্চালন করো না। ইন্না আলাইনা জামাআহু কুরআনা, ইহা সংরক্ষণ এবং পাঠ করার দায়িত্ব আমারই। ফাইজা কারাআনাহু ফাত্তাবি কুরআনাহু, আমি যখন কি করি, আমি যখন এই উহা পাঠ করি তখন তুমি সেই পাঠের অনুসরণ করবে। তা আল্লাহর মন, হৃদয়, চোখ কোনো কিছুই নাই, উনি পাঠ করলেন কিভাবে?
আর সালাম আল্লাহ মুহাম্মদকে শিখালেন কিভাবে? যা হোক, এরপরে আল্লাহ এটাও বলছেন এই যে সাতাশি নম্বর সূরার মধ্যে, আমি তোমাকে পড়িয়ে দেবো। কি বলে ছয় ছয় নম্বর আয়াতের মধ্যে, এই যে সানুক রি সানুক রি উকা ফালাতানসা, হ্যাঁ অচিরে আমি তোমাকে পাঠ করাবো, ফলে তুমি হ্যাঁ বিস্মিত হবে না। আল্লাহ পাঠ করাবেন, আল্লাহ পাঠ করাইছেন। এখন আসুন ছিয়ানব্বই নম্বর সূরার যে আয়াত আসছে, এখানে কি আসছে আল্লাহ যেটা বলছেন, এই যে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তুমি পাঠ করো তোমার রবের নামে যিনি সৃষ্টি করেছেন। কি করছেন? যিনি সৃষ্টি করেছেন, রবের নামে পড়তে বলছেন। খালাকাল ইনসানা মিন আলাক, সৃষ্টি করেছেন মানুষকে রক্তপিণ্ড হতে। এরপর আসছে ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, পাঠ করো। এই যে কথাগুলি বলতেছেন আল্লাহ, পাঠ করো আর তোমার রব মহামান্বিত। এখন আপনি বলতে পারেন এই কথাগুলি কি আমাদের মতন স্রোত নিয়ে বা অন্য কোনো স্রোত বা ধরে আল্লাহ বলছেন? না, আল্লাহ তো কোনো স্রোত দিয়ে আসবেন না। এটা বিয়াল্লিশ নম্বর সূরার যে আয়াত আছে, আমি এই আয়াতটা বলতেছি, এখানে বিয়াল্লিশ নম্বর সূরার দেখুন, আমরা ওইখানে চলে যাই। বিয়াল্লিশ নম্বর সূরার এই আটচল্লিশ উনপঞ্চাশ বাউন্ন নম্বর আয়াতের মধ্যে এনে আসছে, আমি দেখাচ্ছি আপনাকে। এই যে দেন আল্লাহ কিভাবে কথা বলেন, এই কথা আল্লাহ বলে দিচ্ছেন। কিভাবে আল্লাহ কথা বলেন এই কথা আল্লাহ এখানে বলছেন। এই যে হ্যাঁ বিয়াল্লিশ নম্বর সূরা, তারা যদি মুখ ফিরিয়ে নেই, আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ, এই যে এই আল্লাহ কি বলছেন, ওমা কানা লিবাশারিন আইয়ু কাল্লিমা হুল্লাহু ইল্লা ওয়াহইয়া ওয়াহয়ান আও মিন ওয়ারাই হিজাবিন ওয়া ইউরসিলা রাসূলান ফায়ুহিয়া বিইযনিহি মা ইয়াশা মা ইয়াশা ইন্নাহু আলিম হাকিম। মানুষের এমন মর্যাদা নেই যে আল্লাহ তার সাথে কথা বলবেন ওহির মাধ্যম ছাড়া আর পর্দার অন্তরাল ব্যতীত, অথবা এমন দূত প্রেরণ ছাড়া যে দূত তার অনুমতিক্রমে তিনি যা চান তা ব্যক্ত করে, তিনি সমুন্নত প্রজ্ঞাময়। তাহলে মানুষকে আল্লাহ এই মর্যাদা দেন নাই। যেমন সালাম আল্লাহ মুসা সাথে আল্লাহ কথা বলছেন, কিন্তু মুসাকে মুসার সাথে আল্লাহ দেখা করেন নাই। এই যে তিপ্পান্ন নম্বর সূরা নাজমের যদি আপনি বারো চোদ্দ পনেরো ষোলো নম্বর আয়াত পড়েন, তাহলে আল্লাহ সালাম আল্লাহ তার বান্দাকে যে মিরাজে নিয়ে গেলেন, হ্যাঁ ওইখানে নিয়ে গেলেন, ওইখানে যে এত কথা বললেন, কথা বলেন নাই? কথা বলছেন। কথা বলেন নাই মানে অবশ্যই কথা বলছেন। এখন কথায় কি আধ্যাত্মিক এই যে বিভিন্ন ধরনের কথা কথা আছে, এনে যেটা বলে, এই যে আপনার অনেকে বলে যে উনি কি জানে রে আধ্যাত্মিক না কি কথা বলে, কি কয় না কয় আল্লাহ ভালো জানে। তো এখানে আল্লাহ কি বলছে দেখুন, এইখানে আল্লাহ যে কথাটা বলছেন এই একুশ নম্বর আয়াতের মধ্যে একত্রিশের একুশে, এইখানে দেখুন কি বলছেন, এই যে বা বিশে আছে, আলাম তারা আলাম তারাও আন্নাল্লাহা সাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। তোমরা কি দেখো না যে আকাশমণ্ডলীয় পৃথিবীতে যা কিছু আছে সবই আল্লাহ তোমাদের কল্যাণে নিয়োজিত করেছেন এবং তোমাদের প্রতি তার প্রকাশ্য অপ্রকাশ্য, এগুলি প্রকাশ্য যা ওই যে যাহার জাহিরি বাতিনি ভাবে কথা বলছেন, এগুলি সম্পূর্ণ মিথ্যা এবং বানোয়াট কথাবার্তা। আল্লাহ জাহার ফাঁসা সবই করছেন, প্রচার করেছেন। এখন কোন ভাষায় কথা বলছেন আল্লাহ, কোন ভাষায় কথা বলেন আল্লাহ? কি করছেন, এই যে তেরো নম্বর সূরার যে আয়াত আসছে, তেরো নম্বর সূরার আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, আল্লাহ কি বলছেন, আল্লাহ তার বিধানগুলি কোন ভাষায় নাজিল করেছেন? এই যে তেরো নম্বর সূরার যে আয়াত আসছে দেখুন, এখানে আসছে এই ছত্রিশ নম্বর আয়াতের মধ্যে, ওয়াল্লাযিনা আতাইনা হুমুল কিতাবা ইয়াফরাহুনা বিমা উনজিলা ইলাইকা অমিনাল আহরাবি। আচ্ছা, এই সাতত্রিশ নম্বর আয়াতে দেখি, সাতত্রিশ আটত্রিশ সাতত্রিশ নম্বর আয়াতের মধ্যে ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়ান, এই হুকমান আরবিয়ান, আর এভাবে এভাবে আমি ইহা কোরআন অবতীর্ণ করেছি এক বিধান আরবি ভাষায়। তা আল্লাহ আরবি ভাষা অর্থ আরবি হুকমান আরবি জ্ঞান। এই যে আল্লাহ দশ নম্বর সূরার এই বারো নম্বর সূরার যে কথাটা বলছেন, এই যে ইন্না আনজালনাহু কোরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন, আমি অবতীর্ণ করেছি আরবি ভাষায় কোরআন যাতে তোমরা বুঝতে পারো। আরবি ভাষা মানে সুউচ্চ সম্মানিত রবের ভাষা। রবের ভাষাটা কি? আরবি ভাষা। রবের ভাষার নাম কি? আরবি ভাষা। আর এটা সকলের ভাষা। তাহলে আল্লাহ কথা বলছেন, কি ভাষায় কথা বলছেন? আরবি ভাষায় কথা বলছেন। আল্লাহ মানুষের সাথে কথা বলছেন, এটার প্রমাণ কি? সাতের একশো তেতাল্লিশ। আল্লাহ সালাম আল্লাহ আদমের সাথে কথা বলছেন, ইবলিসের সাথে কথা বলছেন, ফেরেশতাদের সাথে কথা বলছেন, সবার সাথে আল্লাহ কি করছেন? কথা বলছেন। তবে উনি কিভাবে কথা বলছেন, উনি কিভাবে কথা বলছেন? আমাদের মতন বেশভূষা নিয়ে না, আমাদের মতন বেশভূষা নিয়ে কথা বলেন নাই। উনি কথা বলছেন যেভাবে কথা বলছেন, যেভাবে ওই যে আল্লাহ বলে দিয়েছেন বিয়াল্লিশ নম্বর সূরার মধ্যে, কোনো মানুষকে আল্লাহ ওই মর্যাদায় উপনীত করেন নাই যে এই চোখ দিয়ে আল্লাহকে কি করতে পারবে, দেখতে পারবে। কেউ পারবে না এই চোখ দিয়ে আল্লাহকে দেখতে। সুতরাং আল্লাহ এগুলি বলে দিচ্ছেন, আমরা এগুলি নিয়ে তর্ক করার কোনো দরকার নেই। আর আমার মনে হয় কি জানেন, এগুলি নিয়ে আমাদের যা জানার দরকার কি? আমাদের সামনে আছে কোরআন, কোরআন নিয়ে আমরা কথা বলবো। কোরআনে এই যে তিনি আল্লাহ তোমাদের পরওয়ারদিগার, তিনি ছাড়া অন্য কোনো মাবুদ নেই, প্রত্যেক বস্তুর বস্তুরই স্রষ্টা তিনি, অতএব তোমরা তারই ইবাদত করো, তিনি সব জিনিসের উপর দায়িত্বশীল। আচ্ছা, এরপরে যেটা আসছে লা তুদরিকুল আবসার ওহুয়া ইউদরিকু ওহুয়া লাতিফুল হাবির। হ্যাঁ, কোনো কোনো মানব দৃষ্টি, কোনো মানবের দৃষ্টি তাকে দেখতে পারে না, অথচ তিনি সকল কিছুই দেখতে পান এবং তিনি অতীব সূক্ষ্মদর্শী এবং সর্ববিষয়ে ওয়াকিফাল জ্ঞানী। তো আমরা এই নিয়ে এসে তর্ক বিতর্ক না করে সম্মানিত ভিউয়ার্স, কোরআন দ্বারাই প্রমাণিত হয় আল্লাহ সবার সাথে কথা বলছেন। আল্লাহ কোরআনের মাধ্যমে আমাদের সাথেও কথা বলেন, এটা করো না, ওইটা করো না, এটা করো, ওইটা করো, এই জানা করো না, ব্যভিচার করো না, অত্যাচার করো না, অন্যায় করো না। এই কোরআন দ্বারা আমাদের সাথে তো আল্লাহ কথা বলেন। আল্লাহ কোনো একটা মাধ্যমে কথা বলেন, এটা আল্লাহ বলে দিচ্ছেন, এটা নিয়ে তর্ক বিতর্ক করার তো কিছু নেই। সালামুন আলাইকুম তিবিতু মুবারাকাতান তয়্যিবা।